ত্রয়োদশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্রের বাটিতে ভক্ত সঙ্গে। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দে কথাবার্তা কহিতেছেন। চৈত্র মাস, বড় গরম। দেবেন্দ্র কুলপি বরফ তৈয়ার করিয়াছেন, ঠাকুরকে ও ভক্তদের খাওয়াইতেছেন। ভক্তরাও কুলপি খাইয়া আনন্দ করিতেছেন। মণি আস্তে আস্তে বলিতেছেন, এনকোর এনকোর, অর্থাৎ আরও কুলপি দাও, ও সকলে হাসিতেছেন। কুলপি দেখিয়া ঠাকুরের ঠিক বালকের ন্যায় আনন্দ হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, বেশ কীর্তন হল, গোপীদের অবস্থা বেশ বললে। রে মাধবী, আমার মাধব দে। গোপীদের প্রেমোন্মাদের অবস্থা কি আশ্চর্য, কৃষ্ণের জন্য পাগল। একজন ভক্ত আরেকজনকে দেখাইয়া বলিতেছেন, এর সখী ভাব, গোপী ভাব। রাম বলিলেন, এর ভিতর দুই আছে, মধুর ভাব, আবার জ্ঞানের কঠোর ভাবও আছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি গা? ঠাকুর এইবার সুরেন্দ্রের কথা কহিতেছেন। রাম বলিলেন, আমি খবর দিছিলাম, কই এল না? শ্রীরামকৃষ্ণ, কর্ম থেকে এসে আর পারে না। একজন ভক্ত বলিলেন, রামবাবু আপনার কথা লিখছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, কি লিখছে? ভক্ত, পরমহংসের ভক্তি, এই বলে একটি বিষয় লিখছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, তবে আর কি, রামের খুব নাম হবে। গিরিশ সহাস্যে বলিলেন, সে আপনার চেলা বলে। শ্রীরামকৃষ্ণ, আমার চেলাটেলা নাই, আমি রামের দাসানুদাস। পাড়ার লোকেরা কেহ কেহ আসিয়াছিলেন, কিন্তু তাহাদের দেখিয়া ঠাকুরের আনন্দ হয় নাই। ঠাকুর একবার বলিলেন, এ কি পাড়া, এখানে দেখছি কেউ নাই। দেবেন্দ্র এইবার ঠাকুরকে বাড়ির ভিতর লইয়া যাইতেছেন। সেখানে ঠাকুরকে জল খাওয়াইবার আয়োজন হইয়াছে। ঠাকুর ভিতরে গেলেন। ঠাকুর সহাস্যবদনে বাড়ির ভিতর হইতে ফিরিয়া আসিলেন ও আবার বৈঠকখানায় উপবিষ্ট হইলেন। ভক্তেরা কাছে বসিয়া আছেন। উপেন্দ্র ও অক্ষয় ঠাকুরের দুই পার্শ্বে বসিয়া পদসেবা করিতেছেন। ঠাকুর দেবেন্দ্রের বাড়ির মেয়েদের কথা বলিতেছেন, বেশ মেয়েরা, পাড়াগেয়ে মেয়ে কি না, খুব ভক্তি। ঠাকুর আত্মারাম নিজের আনন্দে গান গাহিতেছেন, কি ভাবে গান গাহিতেছেন, নিজের অবস্থা স্মরণ করিয়া তাহার কি ভাবোল্লাস হইল, তাই কি গান কয়টি গাহিতেছেন।
সহজ মানুষ না হইলে সহজকে না যায় চেনা, দরবেশ দাঁড়ারে সাধের করোয়া কিস্তিধারী, দাঁড়ারে ও তোর ভাবরূপ নেহারি। এসেছেন এক ভাবের ফকির, ও সে হিঁদুর ঠাকুর মুসলমানের পীর।
গিরিশ ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুরও গিরিশকে নমস্কার করিলেন। দেবেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে গাড়িতে তুলিয়া দিলেন। দেবেন্দ্র বৈঠকখানার দক্ষিণ উঠানে আসিয়া দেখেন যে তক্তাপোষের উপর তাহার পাড়ার একটি লোক এখনও নিদ্রিত রহিয়াছেন। তিনি বলিলেন, উঠো উঠো। লোকটি চক্ষু মুছিতে মুছিতে উঠে বলছেন, পরমহংসদেব কি এসেছেন? সকলে হো হো করিয়া হাসিতে লাগিলেন। লোকটি ঠাকুরের আসিবার আগে আসিয়াছিলেন ঠাকুরকে দেখিবার জন্য। গরম বোধ হওয়াতে উঠানের তক্তাপোষে মাদুর পাতিয়া নিদ্রাভিভূত হইয়াছেন। ঠাকুর Dakshineswar এ যাইতেছেন। গাড়িতে মাস্টারকে আনন্দে বলিতেছেন, খুব কুলপি খেয়েছি, তুমি আমার জন্য নিয়ে যেও গোটা চার পাঁচ। ঠাকুর আবার বলছেন, এখন এই কটি ছোকরার উপর মন টানছে, ছোট নরেন, পূর্ণ আর তোমার সম্বন্ধী। মাস্টার, দ্বিজ? শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, দ্বিজ তো আছে, তার বড়টির উপর মন যাচ্ছে। মাস্টার বলিলেন, ওহ। ঠাকুর আনন্দে গাড়িতে যাইতেছেন।